সবাই নাচে, আমি দেখি, বুঝছেন? আর বিশেষ হ্যাপিনেস, ভাগিনার বিয়ে বলে কথা, বুঝতে পারছেন, আলাদা রকম একটা অনুভূতি, আলাদা ভালো লাগা। আর এই জায়গায় যারা আছে সবাই কিন্তু আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ, তো এই কারণে আসলে আমি এই জায়গায় দাঁড়া ভিডিও করতেছি। জামাই যখন নাচে দেখেন অবস্থা, ও বাবা। বড় বাইরে বড় বাইরে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে বাগিনার বিয়ের সেকেন্ড ডে। তো অনেক দায়িত্ব, বাগিনার বিয়ে বলে কথা, সবাই জানেন যে কালকে হলুদ নেট গেছে, তো অনেক আনন্দ করছি, সারা রাত ছিলাম, অনেক ভালো লাগছে। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, তো সেকেন্ড ডেতে বেরিয়ে গেছি রেডি হওয়া, সাথে আছে আমার ব্লু ডেভিল। দেন হচ্ছে গাড়ি চলে আসছে, এটা সাজানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তো এটা সাজায় দেন হচ্ছে আমরা যাবো আজকে বরযাত্রীতে। আর এখন বাজে হচ্ছে প্রায় ঘড়িতে দেড়টার উপর, তো এখন হচ্ছে লেট হয়ে গেছে এমনিতে অনেক, আমাদের শিপন অনেক লেট করছে। তো এটা সাজাবো, দেন হচ্ছে আমরা চলে যাবো আজকে বাগিনার বিয়ের বরযাত্রীতে। তো অনেক পিকচার হবে বাকি, হ্যাঁ প্রচুর চিল হবে, ফান হবে। অ্যান্ড বাগিনার বিয়ে বলে কথা বুঝতেই পারছেন, আলাদা রকম একটা মজা, আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। সাথে আছে ভালোবাসার বড় ভাই, ঠিক আছে? বড় ভাই খুব দায়িত্ব নিয়ে কাজ করতো সকাল থেকে, ঠিক আছে? কি প্যারা লাগতেছে নাকি?
না না প্যারা না,
বাগিনার বিয়ে বলে কথা, তোমার তো বাগিনা না, না তোমার কি বাগিনা, তোমারও দুইজনেরই বাগিনা আমাদের, ঠিক আছে? আজকে বাগিনার বিয়েতে যাবো আমরা, গাড়ি সাজায় নিলে আমাদের গাড়িটা সাজানো শেষ, অনেক কষ্ট করে আমরা সাজাইছি গাড়িটা। আর যদিও প্রচন্ড রোদের তাপ, আমি ঘামতেছি বারবার। এই যে ভাইয়ারা কিন্তু অনেক কষ্ট করে গাড়িটা সাজাই দিচ্ছে, thank you so much, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে আমার।
Welcome ভাই।
তোমাদের দোকানের নাম, দোকানের নাম কি তোমাদের?
নামটা কই দেন, দোকানের নামটা কই দেন।
তুমি প্রমোশন নাও।
Orchid flower house and event management.
আচ্ছা, Orchid Flower House and Event Management. এই জায়গায় হচ্ছে, এটা হচ্ছে বটগাছের নিচে একটা বাইরের দোকানে কিন্তু এসি আছে, গরমের দিন এসি আছে, দেখেন এই যে এসিও আছে, এই যে এসি আছে ভাইয়ের দোকানে, ঠিক আছে?
সমস্যা নাই, এসি আছে, এসি।
সবাই আসবেন, প্রচন্ড গরমে যখন মানে স্বস্তি পাবেন আপনি এই জায়গায় আসলে অবশ্যই। আরে দেখেন ফুল অনেক সুন্দর চর্চা, সবাই আসেন, ইনভাইট রইলো। আর আমি স্যাটিসফাই, ঠিক আছে? আমার যে কাজটা করে দিয়েছেন satisfy, thank you so much. চলেন আমরা বিয়েতে যাই, let's go. এখন মুখ টুক ঢাকা রাখিস ভালো করে, বুঝছস? শরম লজ্জা দেখা যায় এভাবে, তোর তো শরম লজ্জা না, এটা আমি জানি, কিন্তু মানুষ তো জানে না। আমার বাগিনার বিয়ে বলে কথা, বুঝছেন? আর সাথে আছে আমার আম্মু, এদিকে আছে আমার ভাবিজান, ঠিক আছে, ভাবির অনেক সুন্দর লাগতেছে আজকে।
এমা আর ফুজা ফুজা আমার কাছে আমার চশমাটা দাও স্যার।
এটা হচ্ছে আম্মা জান, আম্মা জানটাও সুন্দর লাগতেছে অনেক। এই এটা কি?
এই এই চশমা ছাড়া আমাকে দেখাইবা না, একদম না।
এটা হচ্ছে এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে মা মা, বুঝছেন বিষয়টা?
দুইটা মা, দুইটা মা।
দুইটা মা, তার মারতে বেশি আপন মামা।
দশটা টাকা দে, দশটা টাকা দে এলা দেখ।
কত? দশ টাকা?
দে বড়া, হইনি রে আমি, বেশি দে,
দশ টাকা দিমু আপনারা দিলে? হ্যাঁ বেশি দিমু দিলে।
বেশি দে, দে দে, শূন্য বাড়ায় দেস, আল্লাহ দিব। রোজার মাস গেছে কে দেখে গিয়েছে।
আরে আরে বিশ দিলাম দাম,
বিশ দিছ, পুরান দিলি কে বাহায়, পুরান কে?
নতুন নাই। দশ টাকা দিয়েছে, বিশ টাকা দিছি গাইস, দেখছেন? আমার মতো বাকি না পাইবো খুঁজা। তো আমরা হচ্ছে বসে আছি, সবাই প্রিপারেশন নিতেছে, আমরা যাচ্ছি হচ্ছে বউয়ের বাসার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা যাবো, কারণ হচ্ছে আজকে বিয়েটা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
গেটআপ এখনো বাকি আছে গাইস, গেটআপ এখনো বাকি আছে।
কি
এই যে এবার পুরো।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসসালামু আলাইকুম। আসসালাম।
বউ আছে নাকি? বউ কই গো আমার বউ কই? আল্লাহ, জামাই বউ খুঁজা পায় না, এটা কেমন জামাই?
সেরা লেভেলের অনুভূতি, দেখেন ফিলিংস তো হাই।